আর কয়েক ঘন্টা অপেক্ষা, তারপরেই তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন। এবারে সপ্তম দফায় পশ্চিম বাংলার যে কয়েকটি আসনে নির্বাচন হচ্ছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই তমলুক। এখানে গতকাল যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল, একই কায়দায় কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রের নন্দীগ্রাম আজও উত্তপ্ত হয়েছে। গতকাল একজন ভারতীয় জনতা পার্টির মহিলা সমর্থকের মৃত্যু হয়েছে, তা নিয়ে কিন্তু দিনভর উত্তেজনা, একেবারে সোনাচূড়া থেকে শুরু করে গোটা নন্দীগ্রাম জুড়ে রাজনৈতিক আন্দোলন হয়েছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুভেন্দু অধিকারী গতকাল সারাদিনই তিনি নন্দীগ্রামে ছিলেন এবং সেখানে ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনিও গিয়েছিলেন। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত অভিযোগ নস্যাৎ করা হয়েছে। বিজেপি যেহেতু দাবি করছেন যে এই ঘটনার পিছনে বা এই খুনের পিছনে তৃণমূল কংগ্রেস জড়িত, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শেখ সুফিয়ান পরিষ্কার করে জানিয়েছেন, সোনাচূড়ায় যে ঘটনা ঘটেছে সেখানে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে কোনো অস্তিত্ব নেই, সেখানে তাদের দলের ফ্ল্যাগ বাঁধার মতো কেউ নেই। সেই জায়গাতে একটা গোষ্ঠীদ্বন্দ্বের খুনকে তৃণমূল কংগ্রেসের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যেভাবে এই লোকসভাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা তৈরি হয়েছে, সেই জায়গাতেই ভয় পেয়েছেন শুভেন্দু অধিকারী। সেই জন্যই তিনি এই ঘটনা ঘটানোর পিছনে তৃণমূলকে দায়ী করছেন। অর্থাৎ গত পরশুদিনের পরেও এবং আজ সকাল থেকেও কিন্তু দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে নন্দীগ্রাম। নন্দীগ্রাম বিধানসভার সোনাচূড়াতে ছয়জন তৃণমূল কর্মী সমর্থককে মারধর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে এবং 2007 সালে যেভাবে আন্দোলন হয়েছিল, রাস্তায় গুঁড়ি ফেলে আন্দোলন থেকে শুরু করে অগ্নি সংযোগ, কোনো কিছুই কিন্তু আজকে বাদ ছিল না। অর্থাৎ পুলিশের কাছে অত্যন্ত বড় রাজনৈতিক চ্যালেঞ্জ গতকালের তমলুক লোকসভা কেন্দ্রের নন্দীগ্রামকে শান্ত রাখা। এবং আমি এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে রয়েছি, এখন রাত 12টা বাজে, এই মুহূর্তেও কিন্তু চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম প্রবেশের যে রাস্তাগুলি রয়েছে সেগুলোতে নাকা চেকিং করা হচ্ছে। পুলিশের পদস্থ কর্তাদের পাশাপাশি নির্বাচন কমিশনের পদস্থ অফিসাররাও রয়েছেন, যাতে গতকাল যে ঘটনা ঘটেছিল তার পুনরাবৃত্তি না ঘটে বা আজ সকালে যেভাবে দফায় দফায় উত্তেজনা হয়েছিল, যাতে নির্বাচনের দিন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।